গজারিয়ায় বিএনপি ও যুবদলের ২২ নেতাকর্মীর পদত্যাগ করেছেন। গজারিয়া প্রতিনিধি SM Nasir Uddin জানান, মুন্সিগঞ্জের গজারিয়ায় তৃণমূল নেতাদের মতামত উপেক্ষিত এবং জনপ্রিয় নেতাদের বহিষ্কারের প্রতিবাদে সংবাদ সম্মেলন করে পদত্যাগ করেছেন গজারিয়া উপজেলা বিএনপির সদস্য সচিব ও যুবদলের আহ্বায়ক সহ ২২ নেতাকর্মী। শুক্রবার দুপুরে উপজেলার রসুলপুর অস্থায়ী কার্যালয়ে এক সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এ সময় লিখিত বক্তব্য পাঠ করে পদত্যাগ করেন উপজেলা বিএনপির সদস্য সচিব আব্দুর রহমান শফিক, মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য বোরহানউদ্দিন ভুইয়া, যুবদলের আহ্বায়ক ওহিদুল ইসলাম। এছাড়াও আরও অর্ধশতাধিক নেতাকর্মী পদত্যাগ করবেন বলে জানা যায়। উপজেলা বিএনপির আহ্বায়ক সিদ্দিকুল্লাহ ফরিদ বলেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তারেক রহমানের নির্দেশে ধানের শীষের প্রার্থী কামরুজ্জামান রতনের পক্ষে কাজ করে যাচ্ছি। এই পদত্যাগের বিষয়ে তিনি কিছুই জানেন না।
আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বর্তমান চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমরা আমাদের প্রার্থী, ধানের শীষের প্রার্থী জনাব কামরুজ্জামান রতনের পক্ষে কাজ করে যাচ্ছি। যারা আজকে পদত্যাগ করেছে তাদেরকে আমরা বারংবার আহ্বান জানিয়েছি যে আসুন, ধানের শীষের ছায়াতলে আসুন, তারেক জিয়ার নির্দেশ মানুন, বেগম খালেদা জিয়াকে আমরা সম্মানিত করি, আগামী নির্বাচনে ধানের শীষকে জয়যুক্ত করি। তাদের এই পদত্যাগ সম্বন্ধে আমাদের সাথে কোনো করে নাই, আমরা এই সম্বন্ধে কিছুই জানি না, আমরা বলতে পারবো না।